গুলোকে নিয়ে আল্লাহ তো সব ফয়সালাকারী, ঢাকায় একটু নিয়ে আসো। ও আইনের যে ফাঁক বা তৎকালীন যে সরকার ছিল, সরকারের রক্তচক্ষুকে উপেক্ষা করে এই তালেব এলেম এইসব মাদ্রাসা, বিশেষ করে বায়োটিক প্রতিভা দোয়া ছিল। এই দোয়াটা আমি একটু বলি, বায়োটিক এই মাদ্রাসার পক্ষ থেকে ম্যাডাম যে যখন বের হলেন, ওখানে তো আমার সন্তানরা ছিল, তারা ওদের সাথে ছিল। আমি আমার ওয়াইফ সহকারে এই দোয়াটা আমি ম্যাডামকে আমি দিয়েছি। তো আমি আজকে ম্যাডাম মুক্ত এই প্রতিষ্ঠানের মধ্যে এসে আমার সেই অনুভূতি থেকে আমি বলছি যে আল্লাহ এটা উসিলা করে এই বান্দাদের দোয়ার কারণে এতবার একটা মুসিবত মিথ্যা বেড়াজাল থেকে বেরিয়ে আমার নেত্রী মুক্তি হয়েছে। আমি আশা করবো নেত্রী হয়তো 6-7 তারিখে আমার দেশের বাইরে যাবেন। আমরা নেত্রীর জন্য দোয়া করি, তোমরা এই আল্লাহ তোমাদের কোরআনের যে সিনাতে যে ওই কিতাবটি ধারণ করতেছ, তোমাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করুক। আমাদের সেই নেত্রীকে এই মাহজুর অবস্থা থেকে আল্লাহ আবার কর্মক্ষম করে এই জাতির সেবার জন্য যদি আল্লাহ তাআলা তার কোনো ভালো কিছু ফয়সালা থেকে থাকে, তোমরা সেটা দোয়া করো। আমরা দোয়ার জায়গায় আমরা যেন কোনো কার্পণ্য না করি। এই মাদ্রাসার সার্বিক উন্নয়নের জন্য সবাই আছেন, এখানে আমার নেতৃবৃন্দ সবাই আছে। আমরা আবার এখানে একটা কথা বলি।
আল্লাহ রাব্বুল আলামিন।
এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
তাকায়ও, তাকায়ও। হুজুর, এদিকে তাকায়ও।
যাও, লয়ে যাও। যাও, যাও, যাও। বাপ নাই কেন?